Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। গাইজ, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, because আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি যে তোমরা অপোনেন্টের সাথে যখন গেম প্লে করবা লাইভ ম্যাচে, তখন অপোনেন্টকে ইউনিক ইউনিক ইমোজিগুলো কীভাবে তোমরা দেখাবা এবং তোমরা গেমের মধ্যে যে আমাদের অ্যাড দেখার অপশন রয়েছে, অ্যাড দেখে যে টাকা আর্ন করার অপশন রয়েছে কয়েন, সেই অ্যাডের সঠিক ব্যবহার করে অনেক বেশি কয়েন কীভাবে কামাতে পারবা সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা খুবই ছোট হতে যাচ্ছে, তাই না টেনে পুরো ভিডিওটা দেখো। আর সাবস্ক্রাইব যারা করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, ভিডিও শুরু করতেছি, let's go. তো গাইজ, আমরা চলে আসলাম আমাদের গেমের হোম পেজে। এখানে তোমরা দেখতে পারতেছো আমাদের প্রোফাইল অপশনের মধ্যে আমরা চলে গেলাম এবং এখানে নিচে দেখতে পারতেছো ইমোজি অপশন আছে। তো এই ইমোজি অপশনে আমরা এটা ক্লিক করে দেবো। এখানে দেখতে পারতেছো অ্যাক্টিভ ইমোজি যে ছয়টা রয়েছে, যেই উপরে যে ছয়টা রয়েছে এক লাইনের মধ্যে, এই ছয়টা কিন্তু আমাদের অ্যাক্টিভ আছে। তো আমরা এগুলো লাইভ ম্যাচের মধ্যে কিন্তু অপোনেন্টকে দেখাতে পারবো। কিন্তু এই যে নিচে দেখতে পারতেছো আরও অনেকগুলো ইমোজি আছে, ইউনিক ইমোজি, যে ইমোজিগুলো আসলে সচরাচর কারো কাছেই থাকে না। তো এই ইমোজিগুলো তোমরা কীভাবে দেখাইতে পারবা? তো এই ইমোজিগুলো দেখানোর জন্য তোমাদেরকে অবশ্যই ইমোজিগুলো কিনতে হবে। এখানে দেখতে পারতেছো দশ ডায়মন্ড হইলে আমরা কিন্তু ইমোজিগুলো কিনতে পারবো। তো এইখান থেকে আমি তোমাদেরকে একটা ইমোজি কিনে দেখাবো। তো এই ইমোজিটা আমরা দশ ডায়মন্ড দিয়ে কিনে ফেললাম। এখন এই ইমোজিটা আমরা কিভাবে সেট করব। তো এই ইমোজিটা সেট করার জন্য আমাদের সিম্পলি যে ইমোজি, যেই ইমোজির জায়গায় এই ইমোজিটা দিব, ওই ইমোজিটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এটা চেঞ্জ করতে যাচ্ছি, এটার উপরে ক্লিক করে এইটাতে ক্লিক করে দিলাম, দেখো এটা কিন্তু ওখানে চলে গেছে। তো এইভাবে তোমরা চাইলে কিন্তু যে কোনো ইমোজি এখানে ব্যবহার করতে পারো, যে ইউনিক ইমোজিগুলো রয়েছে। তো এইটা আমি এখানে রাখলাম, তারপরে আমি এই কান্নার ইমোজিটা সরিয়ে এইটা দিব। দেখো এই ছয়টা আমি কিন্তু এখন ব্যবহার করতেছি। তো এই ছয়টা আমি গেম প্লে করার সময় আমার অপোনেন্টকে কিন্তু দেখাইতে পারবো, এই ছয়টা দিতে পারবো। তো তোমাদের যাদের যেইটা পছন্দ হয় এখান থেকে মাত্র দশ ডায়মন্ড দিয়ে কিন্তু তোমরা সেটা কিনে নিতে পারো। তো এইটা শেষ করলাম, এবারে দ্বিতীয় পর্যায়ে আমরা চলে যাব। তো গাইজ, দ্বিতীয় বিষয়টা হচ্ছে এখানে যে তোমরা ফ্রি কয়েন দেখতে পারতেছো, এখান থেকে ভিডিও দেখে আমরা কিন্তু কয়েন আর্ন করতে পারি। তবে এইখানে হোম পেজ থেকে আমরা ভিডিওগুলো যখন দেখি তখন কিন্তু আমাদের গেম প্লে করার পরে ভিডিওগুলো আর শো করে না বা ভিডিও দেখতে পারি না। তো এই জায়গায় কিন্তু আমাদের অনেক বেশি লস হয়ে যায়, কারণ এখান থেকে ভিডিও দেখলে আমরা মাত্র তিরিশটা করে কয়েন পাবো, আর গেম প্লে করার পরে যখন আমরা ভিডিও দেখবো তখন কিন্তু আমরা অনেক বেশি কয়েন পাবো। মানে গেম খেলার পরে যে কয়টা কয়েন আমরা গেম থেকে পাবো, সেম ওই কয়টা কয়েন কিন্তু আমরা ভিডিও দেখে পাবো, মানে ডাবল ডাবল কয়েন পেয়ে যাচ্ছি। তো এখানে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আমরা একটা ম্যাচ খেলে ফেললাম এবং ম্যাচটা খেলার পরে এখানে দেখতে পারতেছো যে আমাদেরকে কিন্তু বাহান্নটা কয়েন দেওয়া হয়েছে এবং এখানে বাম পাশে দেখতে পারতেছো ভিডিও যদি দেখি, ভিডিও দেখলে কিন্তু এখান থেকে আমরা সেম ওই বাহান্নটা কয়েনে কিন্তু পেয়ে যাব। দেখো এখানে কিন্তু আবারও আমরা ভিডিও দেখার কারণে বাহান্নটা কয়েন পাইছি এবং আমাদের কয়েন কিন্তু হয়ে গেলো একশো চারটা। তো এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু গেম প্লে করার পরে ভিডিওর সঠিক ব্যবহার করে তোমরা অনেক বেশি কয়েন আর্ন করতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।